আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো। এগুলো রত্নপাথরের আংটি। আমাদের সাথে আছে শুভঙ্কর ভাই। আজকে আমরা চলে এসেছি রাসু জুয়েলার্সে।
এই করে
জি, আসসালামু আলাইকুম।
তো আর কথা না বাড়াই এই কালেকশনটা দেখাই। এই কালেকশন সম্পর্কে ভাইয়া বলবে। তো ভাইয়া, এটা কিসের আংটি?
জি, এটা হচ্ছে অ্যামেথিস্ট, আমরা অনেকে পদ্মনীলা বলে থাকি।
অ্যামেথিস্ট বা পদ্মনীল। হ্যাঁ,
আর এটা হচ্ছে, এটার জন্মস্থান হচ্ছে শ্রীলঙ্কা। আমাদের কোম্পানি কর্তৃক স্বয়ং গিয়ে এটা আহ,
নিকোলা
আপনাদের জন্য কিনে আনা হয়েছে, পাথরটা কিনে আনা হয়েছে আর বানানো হয়েছে এখানে,
হ্যাঁ, সংগ্রহ করে আনা হয়েছে। এটা প্রথমে ছিল একটা স্তূপের মতো, যেখান থেকে কাটিং করার মাধ্যমে এই শেপটা দেওয়া হয়েছে। তো এটা একশো পার্সেন্ট অথেন্টিক, আপনারা চাইলে এটা সার্টিফিকেট সহ নিতে পারবেন। তো রাইট now এটা হচ্ছে অষ্টধাতু সমন্বয়ে তৈরি করা আছে। আপনারা চাইলে গোল্ড কিংবা সিলভারের সাথেও এটা মেক করে নিতে পারবেন।
সমন্বয় করে তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এই আংটিটা যদি যেভাবে আছে এভাবে যদি কেউ কিনতে চায় তাহলে প্রাইজিংটা কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, এটা যেভাবে আছে সেভাবে যদি কেউ কিনতে চায়, এটা নর্মালি আমাদের প্রাইস রাখা হয়েছে সাত হাজার টাকা। তো এখানে আপু,
তো ভাইয়া বলছিল যে আমার ভিডিও থেকে কেউ যদি কিনতে চান তাহলে কিন্তু তাদের জন্য ডিসকাউন্ট একটা প্রাইস অফার করা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস আসলে আসলে প্রাইস আসার আগে আমরা আসলে বলে ফেলি যে আপনার এখানে আমরা কতটুকু ডিসকাউন্ট দিচ্ছি।
এটা নেকা করে না,
আচ্ছা,
তো আজকে আমরা যে ডিসকাউন্টটা দিব এইটা মেবি রাসু জুয়েলার্সের ফার্স্ট টাইম, ঠিক আছে?
নেকা কেন চুরাশি
তো আজকে আমাদের প্রতিটা রত্ন পাথরের রত্ন পাথর প্লাস রত্ন পাথর আংটির উপর পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
একাশি না
তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, সেখানে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা।
চুরাশি
তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন অফার প্রাইসে।
চুরাশি
অবশ্যই এসে বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি, কারণ এই অফারটা কিন্তু আমাদের পুরো মাস জুড়ে, পুরো ডিসেম্বর মাস জুড়ে।
হ্যাঁ, হুম,
ডিসেম্বর মাসের পর আবার জানুয়ারিতে কিন্তু নতুন অফার দেওয়া হবে, এটার উপর অফারটা থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এর পরেরটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া? এটাও পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
এটাও আমরা সেম প্রাইসে রাখছি। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি এটা কত ভাইয়া?
এই সেম প্রাইজে আসবে। আর সব থেকে বড় বিষয় কি যে এ যেখানে অনেকে রত্নপাথর কিনতে
পঁয়ত্রিশশো।
চুরাশি কোনটা?
চায় বাট বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না, আর সেখানে আমরা দিচ্ছি ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ রত্নপাথর।
আচ্ছা, তো আপনারা যেটা কিনতেছেন এটা কি অরিজিনালি পদ্মনীল কিনা বা অ্যামেথিস্ট কিনা সেটা জানার জন্য আপনার ল্যাব টেস্টের সার্টিফিকেটও নিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কাছে এমন এমনও পাথর আছে যেগুলো দেখা যায় একটা ক্যারেটই পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, এরকম ক্যারেটের পাথরও আছে।
হ্যাঁ, পিস আপনার দশ লাখ বিশ লাখ টাকা এমন হবে।
আপনারা এমন আছে,
আবার আপনারা চাইলে এর থেকেও বেশি এক্সপেন্সিভ যদি চান তো সেক্ষেত্রে আমাদের সাথে পূর্বে থেকে যোগাযোগ করবেন, আমরা শ্রীলঙ্কা থেকে সেভাবে আপনাদের সাথে যোগাযোগের ভিত্তিতে এনে দিব।
হ্যাঁ, বা আপনাদের চাহিদার উপর আমরা এনে দিতে পারবো।
হুম,
এটার প্রাইস আসতেছে
কটা ভালো
সেম প্রাইজে আমরা রাখছি।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
কটা উপরে দাও, না
আর প্রতিটা আংটি চাইলে সিলভার বা স্বর্ণের উপর করে নিতে পারবেন।
কটা ভালো
আচ্ছা, এগুলো এমনভাবে করা আছে মা মাও পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে।
মেলবে না
আর যদি আপনাদের হাতের মাপের বানিয়ে নিতে চান সেটাও আমরা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ অবশ্যই।
এটাও পঁয়ত্রিশশো।
একশো বত্রিশ।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
একশো বত্রিশে কয়টা?
এটা অফার প্রাইস, অফার শেষ হয়ে গেলে কিন্তু একদিন পরেও কিন্তু আর এই দামে পাবেন না।
হুম,
আর কেউ যদি চান যে আপু আমি তো ঢাকা আসবো বা বিদেশ থেকে আসবো, আমি কয়েকদিন পরে নিব, সেক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট টাকা আগে আপনারা পেমেন্ট করে বুকিং করে রাখবেন। আমি এটা দেখাচ্ছি, এটা এটাও পঁয়ত্রিশশো।
সেম প্রাইস আসবে সবগুলো।
আচ্ছা, এখন আমরা এইগুলো একটু দেখাই। এই যে এই আংটিগুলো
এটা হচ্ছে শ্রীলঙ্কান মুন স্টোন।
শ্রীলঙ্কান মুনস্টোন।
হ্যাঁ, অনেকে এটাকে চাঁদের পাথরও বলে থাকে।
ওয়াও, নামটাও কি সুন্দর একটা নাম বলা, চাঁদের পাথর, সুন্দর নাম।
আর সব হুম, এটা অনেকের মুখেই বহুল পরিচিত।
ষাটের দুইটা।
আর এখানে আরেকটা বিষয়, মজার বিষয় হচ্ছে কি, এটাও শ্রীলঙ্কান, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর সব থেকে ভালো মানের মধ্যে একটি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস আমরা রেখেছি সাত হাজার টাকা। আর যেটা আগেও বলেছি যে আমরা এইবারে যে ডিসকাউন্টটা দিয়েছি, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেখানে অর্ধেকটাই আমরা ডিসকাউন্ট দিয়ে ফেলছি।
শুধু ডিসেম্বর মাস জুড়ে, বিজয়ের মাস জুড়ে। আচ্ছা,
তো এখানে টোটাল আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে তিন হাজার পাঁচশো
একশো চুরাশি কয়টা?
তিন হাজার পাঁচশো টাকা।
টাকা।
আচ্ছা, আমি এর পরেরটা দেখাচ্ছি। এটাই কিন্তু আপনাদের প্রিয় মানুষের জন্য গিফট দেওয়ার সবচেয়ে বেস্ট টাইম।
হুম,
এটাও পঁয়ত্রিশশো টাকা। আমি এর পরেরটা দেখাচ্ছি,
একশো আটানব্বই না?
আর প্রতিটা আংটি অ্যাডজাস্টেড অ্যাডজাস্টেবল করা আছে, যে কোনো ফিঙ্গারে ফিট হবে। আর চাইলে আপনারা আপনাদের ফিঙ্গারের সাইজ অনুযায়ী ফিক্সডও করে নিতে পারবেন।
হাতের মাপে করে নিতে পারেন। আচ্ছা, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো
একশো আটানব্বই কয়টা?
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো শুধু ডিসেম্বর মাসের জন্য।
ডিসকাউন্ট শুধু ডিসেম্বর মাসের জন্য। আর অবশ্যই এসে বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো
তো আমরা খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম, আমরা এখন আরও কিছু দেখাবো। এই যে এখানে আছে হচ্ছে আমাদের রুবি স্টোনগুলা,
একাত্তরই কয়টা? শুধু একাত্তর কিন্তু
রুবি।
চুনি, বাংলায় যদি বলি চুনি স্টোন, আর এটাকে রুবি স্টোন বলা হয়।
চারটা।
হ্যাঁ,
তো ভাই এটা অফার কিরকম দিয়েছে অফার?
এটার অফার আমরা আসলে সবগুলোর উপরে ফিফটি পার্সেন্ট
বাষট্টি কয়টা?
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের অনেক অডিয়েন্সই আছে যারা বলতেছে যে আপনারা তো সবসময় শ্রীলঙ্কা বা যেইখানকার পাথরের মান ভালো আপনারা তো সেইখানকার পাথর সংগ্রহ করেন, আর আপনাদের কাছে তো সেরকম লো কোয়ালিটির পাথর পাওয়া যায় না, that's why
বাষট্টি সাতটা, সাতটা।
হুম,
তেষট্টি কত?
ওগুলো একটু এক্সপেন্সিভ হওয়াতে আমরা নিতে পারি না, এফোর্ড করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
তো সেই সব আপু বা ভাইয়াদের কথা ভেবে আমাদের কোম্পানি কর্তৃক এই ডিসিশনটা নেওয়া, এই
এই ডিসকাউন্ট।
বাইশ পাঁচটা, চারটে পায় না।
ডিসেম্বর মাস পুরো জুড়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ,
আচ্ছা,
আপনারা চাইলে এই যে কোনো রত্ন পাথর কিংবা রত্ন পাথর দিয়ে অষ্টধাতু, সিলভার, গোল্ড
সব
আটান্ন,
যেভাবে মেক করে নিতে পারবেন, আমাদের নিজস্ব কারিগরও আছে এর জন্য।
বানায়। আচ্ছা, এটা কত ভাইয়া বলো?
আটান্ন কয়টা?
এটা হচ্ছে অরিজিনাল বার্মার রুবি, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এইটার প্রাইস আমরা রাখছি আট হাজার টাকা, আর আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে চার হাজার টাকা।
শুধু আটান্ন? এক পিস।
চার হাজার টাকা। আচ্ছা, এটা চার হাজার টাকা।
তারপর বলো।
আমি রুবি সবগুলো কি চার হাজার করে না? এটাও চার হাজার। কাটিংটা জাস্ট দেখেন কি সুন্দর, চার হাজার।
তারপর তিনটা দুটো কত?
আমি এরপরটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চার হাজার।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে চার হাজার।
আর আমি সবসময় পার্সোনালি সাজেস্ট করব, যারা আমাদের থেকে আংটি কিংবা পাথর নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, একটা নেবেন, বাট আমরা আপনাকে তাহলে একশোটা জিনিস দেখানোর সুযোগ পাবো।
আপনার দোকানদার বলবে আপনার দোকানে কোনো পরে দুইশো
সেটাই, আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে কিনবেন, একশোটা দেখে একটা কিনবেন ইনশাল্লাহ।
সেটাই।
তো যাই হোক, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকার রাসু জুয়েলার্সের উপরে যে নাম্বারটা সিক্স ওয়ান সেভেন যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে
জি।
দুইশো কটা?
যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।